Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Namaste Saraswati দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর 16। বয়াসখী চ ভগবান বাসুদেব পরায়ণ উরুগায় উরুগায় গুণধারা শতম সর্চিত সমাগমে। অনুবাদ: ব্যাসদেবের পুত্র শুকদেব দিব্য জ্ঞানে পূর্ণ ছিলেন এবং তিনি বসুদেব তনয় শ্রীকৃষ্ণের মহান ভক্ত ছিলেন। অতএব মহান ভক্তদের সমাগমে শ্রীকৃষ্ণের গুণকীর্তন রূপ উদার কথাই হয়েছিল। তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি। এই শ্লোকের শতম শব্দটি অতি গুরুত্বপূর্ণ। শতম শব্দটির অর্থ ভগবানের সেবা ব্যতীত অন্য বাসনাশূন্য শুদ্ধ ভক্ত। এই প্রকার ভক্ত সঙ্গেই শ্রীকৃষ্ণের দিব্য মহিমা যথাযথভাবে আলোচিত হয়। ভগবান বলছেন যে তার কথা দিব্য বৈশিষ্ট্যে পূর্ণ এবং কেউ যখন যথাযথভাবে সতামদের সঙ্গে তার কথা শ্রবণ করেন, তিনি অবশ্যই তার প্রভাব অনুভব করতে পারেন এবং স্বাভাবিকভাবেই ভগবত ভক্তির স্তর লাভ করেন। এই সম্বন্ধে পূর্বে আলোচনা করা হয়েছে যে তার জন্ম থেকে মহারাজ পরীক্ষিত ছিলেন ভগবানের একজন মহান ভক্ত। তেমনি শুকদেব গোস্বামীও তার জন্মের পূর্ব থেকেই একজন মহান ভক্ত ছিলেন। তারা উভয়ই ছিলেন সমপর্যায়ভুক্ত। যদিও মনে হতে পারে যে মহারাজ পরীক্ষিত ছিলেন রাজকীয় সুযোগ সুবিধা অত্যন্ত অভ্যস্ত একজন সম্রাট, আর শুকদেব গোস্বামী ছিলেন এমনই একজন আদর্শ ত্যাগী যে তিনি তার অঙ্গে বস্ত্র পর্যন্ত ধারণ করতেন না। আপাত দৃষ্টিতে মহারাজ পরীক্ষিত এবং শুকদেব গোস্বামীকে সম্পূর্ণ বিপরীত বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তারা দুজনেই ছিলেন অনন্য ভক্তিসম্পন্ন ভগবানের শুদ্ধ ভক্ত। তেমন ভক্তরা যখন একত্রিত হন তখন ভগবানের মহিমা কীর্তন বা ভক্তিযোগে আলোচনা ব্যতীত অন্য কোনো বিষয়ে আলোচনা হতে পারে না। ভগবদ্গীতাতেও যখন ভগবান এবং তার শুদ্ধ ভক্ত অর্জুনের মধ্যে আলোচনা হচ্ছিল, তখনও ভক্তিযোগ ব্যতীত অন্য কোনো বিষয়ে আলোচনা হতে পারেনি। যদিও তথাকথিত পণ্ডিতেরা তা নিয়ে তাদের নিজস্ব মত অনুসারে নানা রকম জল্পনা কল্পনা করে থাকে। শ্রীল জীব গোস্বামীর মতে বৈয়াসখী শব্দের পরে চ শব্দের ব্যবহার ইঙ্গিত করে যে শুকদেব গোস্বামী এবং পরীক্ষিত মহারাজ উভয় ছিলেন সমপর্যায়ভুক্ত ভগবত ভক্ত। যদিও তাদের একজন গুরুর ভূমিকা, অপরজন শিষ্যের ভূমিকা অবলম্বন করেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ ছিলেন সেই আলোচনার বিষয়, তাই বাসুদেব পরায়ণ বা বাসুদেবের ভক্ত উক্তিটি ইঙ্গিত করে যে তারা উভয়ই ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত। মহারাজ পরীক্ষিত যেখানে প্রায়োপবেশন অবলম্বন করেছিলেন, সেখানে যদিও অন্য অনেকে সমবেত হয়েছিলেন, কিন্তু সেখানে শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন ব্যতীত অন্য কোনো বিষয়ের আলোচনা হয়নি। কেননা সেই সভায় মুখ্য বক্তা ছিলেন শুকদেব গোস্বামী এবং প্রধান শ্রোতা ছিলেন মহারাজ পরীক্ষিত। অতএব ভগবানের দুজন প্রধান ভক্তের দ্বারা কথিত এবং শ্রুত হওয়ার ফলে শ্রীমদ্ ভাগবতম কেবল ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তনেরই নিমিত্ত। হরে কৃষ্ণ। শুদ্ধ ভক্তি হৃদয়ের পরিবর্তন। এই শ্রীমদ্ ভাগবতম, অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম হচ্ছে এমন একটি শাস্ত্র, বৈদিক সাহিত্য, যেটা ভগবান এবং তার শুদ্ধ ভক্তের কার্যকলাপে পরিপূর্ণ, রহস্য আবৃত কার্যকলাপ। তো এই শুদ্ধ ভক্তি হৃদয়ের পরিবর্তন, এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন তথা এই গৌড়ীয় বৈষ্ণব সমাজ এক অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুসংঘবদ্ধভাবে প্রতিষ্ঠিত। তো এই বৈদিক যে রীতি, তো এই শুদ্ধ ভক্তি যখন কেউ করেন তার হৃদয়ের অবশ্যই পরিবর্তন ঘটে। আজকে সারা পৃথিবীতে শ্রীল প্রভুপাদের কৃপায় এই শুদ্ধ ভক্তি যে মহিমা কীর্তিত হচ্ছে, তার দ্বারা মানুষের হৃদয় পরিবর্তিত হচ্ছে নাকি? আর কোনো সংস্থা এইভাবে এত আমূল পরিবর্তন করতে পারেনি। তো এখানে যে ভাগবতম যে এই অধ্যায়ে বলছে শুদ্ধ ভক্তি হৃদয়ের পরিবর্তন, শুদ্ধ ভক্তি না করলে কখনোই হৃদয়ের পরিবর্তন আসে না। আজকে এই যে সারা পৃথিবীর মানুষ বুঝতে পেরেছে এই শুদ্ধ ভক্তি জীবনযাপন করে তাদের হৃদয়ের পরিবর্তন এসেছে। আর হৃদয়ের এই জড়জাগতিক এই কলুষতার পরিবর্তন না আসলে কখনোই শুদ্ধ ভক্তি অনুশীলন করা এবং এর মহিমা উপলব্ধি করা যায় না। তা আপনারা যারা এই শুদ্ধ ভক্তি করছেন, তা আপনাদের হৃদয়ের পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তিত হৃদয়ে একমাত্র আলোচ্য বিষয় হচ্ছে এই যে এখানে শুকদেব গোস্বামী এবং পরীক্ষিত মহারাজ, ওনারা দুজনই ছিলেন সমপর্যায় এর ভক্ত, সমমনা স্বজাতীয় স্নিগ্ধ ভক্ত। এই ভক্ত সঙ্গে যখন এই মুক্তিদাতা মুকুন্দের এই কার্যকলাপ আলোচিত হয়, তখন এই হৃদয়ের পরিবর্তন আসে। যখন আমাদের এই হৃদয়রূপ দর্পণ মার্জিত হয় একমাত্র তব কথামৃতম তপ্ত জীবন। আমাদের হৃদয় অত্যন্ত উত্তপ্ত হৃদয়, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এইসবে আমাদের হৃদয় অত্যন্ত অশান্ত উত্তপ্ত। এই উত্তপ্ত হৃদয়কে শান্ত করতে হলে একমাত্র এই যে এখন বৃষ্টি হচ্ছে নাকি, এই বৃষ্টি ছাড়া কখনোই এই উত্তপ্ত পৃথিবী কখনোই শান্ত হতে পারে না। তো এই ভগবানের কৃপা বাড়ি ব্যতীত এই যে জীবাত্মার এই হৃদয়ের পরিবর্তন কখনোই বিধৌত হতে পারে না। তো এইভাবে যখন এই বাসুদেবের কথা যখন পরস্পরের মধ্যে আলোচিত হয়, তো সেখানে এক দিব্য পরিবেশ সৃষ্টি হয়। তো এই পরিবেশে এই ভক্ত সঙ্গেই একমাত্র হ্যাঁ আমাদের জীবনযাপন করা উচিত। সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। এই পৃথিবীতে আর কোনো টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, মন্ত্রী মিনিস্টার, প্রেসিডেন্ট এসব পদ দিয়ে কখনোই ভগবানের রাজ্যে কখনোই স্থান পাওয়া যায় না। তো ভগবানের রাজ্যে প্রবেশ করতে হলে একমাত্র সাধু সঙ্গে হরিনাম, হ্যাঁ এই শুদ্ধ ভক্তি জীবনযাপন করতে হবে এবং সাধু সঙ্গ করতে হবে। সাধু মানে যিনি কৃষ্ণের প্রতিনিধি, শুদ্ধ ভক্ত, যার হৃদয়ে একমাত্র আলোচ্য বিষয় হচ্ছে এই বাসুদেব কথা রুচি। হ্যাঁ, ভগবানের কথা ছাড়া আর যদি কোনো কথা বলা হয় সেটাকে বলা হয় গ্রাম্য কথা। মানে গ্রাম্য কথা মানে অনাবশ্যক আলোচনা। তো আমাদের ভক্তদের উচিত এই নিজেদের মধ্যে যখনই দেখা হবে, কথা হবে, এই কৃষ্ণ লীলা বিষয়ক আলোচনা, একে অপরের সাথে কৃষ্ণ বিষয়ক আলোচনা করা, তাহলে আমাদের হৃদয়টা পরিবর্তন আসবে। হ্যাঁ, একমাত্র এই কথার দ্বারাই আমাদের হৃদয় শান্ত হয় এবং বিধৌত হয়, পরিমার্জিত হয়। তো এইভাবে যখন ভগবানের কথায় আমাদের এইভাবে ধীরে ধীরে যখন আমরা কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম জপ করতে থাকবো, হৃদয়ের এইভাবে পরিবর্তন আসবে। এই বিষয়টা হচ্ছে আজকের এই যে ভাগবতমের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়ের এই যে বিষয়বস্তু, তা হচ্ছে শুদ্ধ ভক্তি, হৃদয়ের পরিবর্তন। এই হৃদয়ের পরিবর্তন আমাদের এখন যতটুকু হয়েছে এটুকুই যথেষ্ট না। পরমার্থ গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন যে শুধু ইস্কন থেকে দীক্ষা নেওয়া হলেই সবকিছু হয়ে যায় না, তার জন্য দীক্ষাটা একটা আনুষ্ঠানিকতা, কিন্তু তার পিছনে আমাদের অনেক কাজ রয়েছে, আরো অনেক কাজ করতে হবে।
তো সেবা, ভগবত সেবা এমন ভাবে করতে হবে, তো এই সেবায় এত ব্যতিব্যস্ত থাকতে হবে, আমাদের চেতনায় 24 ঘন্টা কৃষ্ণ স্মরণ হবে। যখন 24 ঘন্টা কৃষ্ণ সেবায় আমাদের চিন্তা চেতনায় কৃষ্ণ থাকবে, তখন আমরা এই জগতে থাকলেও শ্রীল প্রভুপাদ বলছেন যে শুদ্ধ ভক্তরা কখনোই জড়জাগতিক স্তরে অবস্থান করেন না। জড়জাগতিক স্তরে মানে এই জড়জগতের যে কার্যকলাপ, এইসব নিয়ে শুদ্ধ ভক্তরা ব্যতিব্যস্ত থাকেন না। ওনারা কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে এত ব্যস্ত থাকেন যে এই জগতের কথা তাদের আর কোনো মনে থাকে না। এই সাংসারিক লোক যখন সংসারের কাজে এত ব্যতিব্যস্ত থাকে, তো ভগবানের রাজ্যের খবর তার কাছে আর কখনো কিছু প্রবেশ করে না। যতদিন আমাদের হৃদয়ে এই জগৎ থাকবে, ততক্ষণ এই কৃষ্ণ জগৎ আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে না। এই জড়জগৎকে মাইনাস করতে হবে। যত পার্সেন্টেজ আমি মাইনাস করব, কৃষ্ণ জগৎ তত প্লাস আমার জীবনে প্লাস হবে। অস্তিত্বটাকে কৃষ্ণময়ী, কৃষ্ণ যার ভিতরে বাইরে, হ্যাঁ, তো যার কৃষ্ণ ভিতরে বাইরে কৃষ্ণ থাকে, তিনি হচ্ছেন শুদ্ধ ভক্ত। তো তিনি কি করেন? যাহা যাহা নেত্র স্ফুরে তা সবই কৃষ্ণ স্ফুরে। তিনি সর্বত্র কৃষ্ণ মূর্তি করে জলবল, সে দেখিবারে পায় যার আঁখি হয়েছে নির্মল। সর্বত্র কৃষ্ণকে সে দেখতে পায়, যার এই দিব্য আঁখি, এই যে যেমন ব্যাসদেবের কৃপায় সঞ্জয় দিব্য চক্ষু প্রাপ্ত হয়েছে। গুরুদেবের যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদাৎ, গুরুদেবের কৃপায় এই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত হয়, তখন সেই দিব্য চেতনার দ্বারাই দিব্য পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যায়। এইভাবে আমাদের চেতনাকে সবসময় কৃষ্ণময় করে তুলতে হবে। কৃষ্ণময় করে তুলতে হলে এই শুদ্ধ ভক্তি জীবনযাপন করতে হবে। শুদ্ধ ভক্তি জীবনযাপন করলেই আমাদের এই হৃদয়ের পরিবর্তন আসবে। হরে কৃষ্ণ। আজকে এই রাখাল চন্দ্র দাস মহাশয়ের আজকে বাৎসরিক, প্রথম বাৎসরিক এই প্রয়াণ তিথি উপলক্ষে বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে গেল। তো এখন এই শ্রীমদ্ ভাগবতমের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানের পরিপূর্ণতা আমরা লাভ করেছি। তো এখন এই প্রসাদ, মহাপ্রসাদ আস্বাদিত হবে। সকলেই আপনারা মহাপ্রসাদ আস্বাদন করুন, ভগবত কৃপা আশীর্বাদ লাভ করুন। আর সকলেই এই রাখাল চন্দ্র পাল মহাশয়ের আত্মার কল্যাণার্থে আমরা চলুন ভগবানের চরণে একবার প্রার্থনা করি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা মাধব শ্রী মহাপ্রভু কি।
পুরীপাড়াবাসী এতদঞ্চলের ভক্তবৃন্দ কি, সমাগত মহান ভক্তবৃন্দ কি, রাখাল চন্দ্র দাস মহাশয়ের আত্মার উদ্দেশ্যে তৎপ্রসাদ দান, তদুপলক্ষে বৈষ্ণব সেবা মহোৎসব কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন শ্রীল গুরুদেব কি, সমাগত ভক্তমণ্ডলী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।